কোথায় কি পুজো হচ্ছে?
আজকে মন্তেশ্বর গ্রামে মাছপাড়ায় চামুন্ডাপাড়ায় উগুল পুজো প্রত্যেক বছর পৌষ মাসের সংক্রান্তিতে এই পুজো হয়।
এই পুজোটা কত বছরের?
ও এক হাজার বছরের বেশি হবে।
এক হাজার।
যতদিন ঠাকুর আছে।
এই পুজোটা কিভাবে সৃষ্টি হয়েছিল?
বাংলায় হিন্দুদের আগে পৌষ মাস পর্যন্ত মাঠে ধান থাকতো, পৌষ মাসে মাঠে বাউড় দিত, তা তখন এত ফসল হতো। উগুল পুজোর অর্থ, উগ শব্দের অর্থ হচ্ছে উগলে দেয়া, উপচে পড়া। তার মানে আমরা ঠাকুরকে বলছি তুমি সব উগলে দাও, আমাদের উপচে দাও, আমাদের অভাবে দেখো না। সেই উগুল পুজোর অর্থ হচ্ছে উপচে দেওয়া, উগুল উপচে পড়া।
সেই থেকেই উগল পুজো। এই পুজোটা কোন তিথিতে হয়?
প্রত্যেক বাংলা মাস মাসে বছরের পৌষ মাসের সংক্রান্তিতে।
সংক্রান্তি। এই পুজোটা এবছর কিভাবে হচ্ছে?
এটা এই পুজোটা প্রত্যেক বছর যেমন হয়, প্রতি বছর হ্যাঁ।
আনন্দ উৎসাহের সঙ্গে। মন্দিরে কিরম ভিড় রয়েছে?
মন্দিরে খুবই ভিড় আছে।
পুজোর ভিড় রয়েছে।
হ্যাঁ
এটা কি মায়ের কি বাৎসরিক পুজো?
কোনটা?
এই যে উগল পুজো হচ্ছে।
না, এটা প্রত্যেক বছর বাংলা মাসের পৌষ মাসের সংক্রান্তিতে হবে।
না না, এটা কি বাৎসরিক পুজো?
বাৎসরিক হ্যাঁ।
বাৎসরিক। মায়ের কি আর অন্য সময় পুজো হয়?
বৈশাখ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে।
হুম।
বৈশাখ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মায়ের বাৎসরিক পুজো হয়।
এটাও একটা পুজো।
চার দিন ধরে।
আর এটাও আজকেও একটা পুজো। এটা কি একদিনের? এই ম- মা- ইয়ে চামুন্ডা কি এটা কি আজকে কি লক্ষ্মী রূপে পুজো হচ্ছে?
লক্ষ্মী
হ্যাঁ, লক্ষ্মী রূপ। তা আপনি কি এই পুজোর মানে কোনো কি কর্মকর্তা আছেন?
ওই পরিচালক মণ্ডলীর আছে, রায়েরা আছে, আমরা আছি, তার মধ্যে আমরাও আছি।
এই পুজোটা কি গ্রাম সোলানার?
হ্যাঁ, গ্রাম ছাড়া না গ্রাম ছাড়া অন্য গ্রামের লোকও পুজো দেয়।
পুজো দেয়। এটা কি হোম যজ্ঞের মাধ্যমেই হচ্ছে? আপনার নাম পরিচয়?
আমার নাম নবগোপাল হাজরা, মন্তেশ্বর বাড়ি।
কে কোথায় কি পুজো হচ্ছে?
আজকে মন্তেশ্বর চামুণ্ডা মাতা ঠাকুরানীর যে পূজা মন্দির, সেই পূজা মন্দিরে মায়ের উগল পুজো, অর্থাৎ উদ্বৃত্ত হোক, উদ্বৃদ্ধি হোক, এই আহ্বানে মাকে লক্ষ্মী রূপে আজকে পূজা করা হয়। আজকে মা দশভুজা দুর্গা রূপিণী, কিন্তু মা আজকে লক্ষ্মী রূপে পূজিত হবে। সমস্ত জনসাধারণ, সমস্ত ভক্তবৃন্দদের মা যাতে লক্ষ্মীরূপে বিরাজ করে তাদের সংসারে সুখ শান্তি এবং তৎসহ তাদের অভাব অনটনকে মোচন করার জন্য আজকে মা সেই দশ হাতে লক্ষ্মী রূপে সকলকে আশীর্বাদ করবেন, এই ভাবাবেগের উপর বিশ্বাস করে আজকে আমাদের এই উগল পুজোর আয়োজন।
আচ্ছা, এই পুজোটা কত বছরের?
এই বছর হাজার বছরেরও অধিক এই পুজো এখানে পূজিত হয়ে আসছেন মা চামুণ্ডা।
পুজো
লক্ষ্মী রূপে।
কোথায়?
এটা মন্তেশ্বর মাইজপাড়ার চামুণ্ডার নিজস্ব পূজাগৃহে।
আচ্ছা, কোন তিথিতে হয় এই পুজোটা?
এটা কোনো তিথি ধরে হয় না, পৌষ মাসের সংক্রান্তির দিন, সেটা যে তিথি যে বাড়ি হোক না কেন সংক্রান্তির দিন এই পূজাটা আমাদের পর্ব অনুষ্ঠান হয়।
এটা কি গ্রামবাসীর পুজো?
এটা সমস্ত গ্রামবাসীর পুজো, ভক্ত সাধারণ সমস্ত মানুষ এখানে সমবেতভাবে এই পুজোয় সামিল হন।
আপনি এই পুজোর পুরোহিত পুরোহিত?
হ্যাঁ, আমরা সকলেই যারা উপস্থিত রয়েছি আমরা এই পুজোর পুরোহিত।
আচ্ছা, এই পুজোটা কিভাবে হবে?
এই পুজো এখানে মায়ের বারো মাসের জন্য যে পঞ্চমন্ডির আসন আছে সেই আসনে মায়ের আজকে মূল পূজা হয়ে গেছে। উদ্বৃত্ত পূজা আজকে মাকে আমরা নিয়ে এসেছি মায়ের পূজা মন্দিরে। এখানে মায়ের
হোম
হোম, ছাগ বলি, তৎসহ ভোগ যজ্ঞর মধ্যে দিয়ে আজকে এই পূজা সমাপন হবে।
যোগ যোগ আনন্দ উৎসাহের সঙ্গে?
আনন্দ উৎসাহের সঙ্গে সমস্ত গ্রামবাসী এতে সামিল হবেন।
কদিনের পুজো এটা
এটা একদিনেরই পুজো, সংক্রান্তির দিন দুপুরের দিক থেকে সন্ধ্যা পর্যন্ত এই পূজা পর্ব চলে।
তা এই উম, মানে এটা কি বাৎসরিক পুজো না
না, এটা বাৎসরিক, প্রতি বছরই এই সংক্রান্তির দিনে এই পূজাটা উদযাপন হয়। দুপুরের দিকে ব্রাহ্মণরা মাকে বাদ্যি বাজনা সহকারে এখানে নিয়ে আসেন এই পূজা মন্দিরে এবং পূজা ভোগ মায়ের হোম এই সমস্ত যজ্ঞক্রিয়া শেষ হয়ে যাওয়ার পর মায়ের যে সমস্ত সেবায়িতরা আছে সকলে সমবেতভাবে মাকে নিয়ে মায়ের মূল গৃহে আবার প্রত্যাবর্তন করে।
আপনার নাম পরিচয়?
আমি মায়ের সেবায়িত বিশ্বজিৎ মুখার্জি।
আপনারা দেখছেন চব্বিশ GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।